দেখতে পাচ্ছি। নবী বললেন, সাহাবীরা খোঁজ করো তাহলে কাঁদে কে, কে কাঁদে? সাহাবীরা চতুর্দিকে তাকিয়ে তাকিয়ে দেখছেন লাশ কাঁধে করে নিয়ে রক্ত ঝরছে শহীদ হওয়া লাশের দেহ থেকে। তাকিয়ে বলি, ইয়া রাসূলুল্লাহ, নজর ভর দেখছি কোন কান্নারত নারী পুরুষ বাচ্চাদের দেখতে পাচ্ছি না। নবী বললেন, সাহাবীরা, ও সাহাবীরা, তোমরা যেটা দেখতে পাও না আমি পয়গম্বর সেটা দেখতে পাই। তোমরা যে খবর জানতে পারো না আমি পয়গম্বর সকলের আগে সে খবর জানতে পারি। ও সাহাবীরা, তোমরা যে কাজ করতে পারো না আমি পয়গম্বর সে কাজটা করতে পারি। জোরে বলুন একটু সুবহানাল্লাহ। সাহাবীরা, আমি কি বলবো, আমাদের পিছনে করুণ স্বরের কান্নার আওয়াজ পিছনে পিছনে এগিয়ে আসছে। কে কাঁদতে কাঁদতে আসছে, বাপ হারা সন্তান, স্বামী হারা স্ত্রীর মতো অজর ধরে কোন আওয়াজ করতে করতে আসছে। আমি কি তথ্য দেব, তোমরা তো দেখতে পাচ্ছ না, শুধু কান্নার আওয়াজ শুনতে পাচ্ছ। সাহাবীরা বলেন, না আমি আর রাসূলুল্লাহ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা কান্নার আওয়াজ শুনতে পাচ্ছি কিন্তু মানুষ দেখতে পাচ্ছি। নবী বললেন, সাহাবীরা, তোমরা এই যে দীর্ঘ লম্বা পথ হেঁটে এসেছো, ও সাহাবীরা, এই যে দীর্ঘ লম্বা পথ ওহুদ পাহাড়ের কিনারা থেকে শহীদ লাশগুলো কাঁধে করে নিয়ে যে লম্বা পথ কিছুটা হেঁটে এসেছো, পিছনের দিকে তাকিয়ে দেখো ওহুদ পাহাড় কতটা দূরে আছে। সাহাবীরা পিছনের দিকে তাকিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, যেখান থেকে লাশ কাঁধে করে নিয়েছিলাম নিয়ে মদিনার দিকে আসছিলাম, পিছনে তাকিয়ে দেখি আমরা সেখানেই রয়ে গেছি, আমরা এগিয়ে আসতে পারি না, পায়ে হাঁটছি লাশ কাঁধে করে নিয়ে, কিন্তু পথ কেন এগোয় না? পয়গম্বর বলে, সাহাবীরা, তোমরা কি জানো ওহুদ পাহাড় কাঁদতে কাঁদতে আসতেছে আমাদের পিছনে পিছনে। ওহুদ পাহাড় কাঁদতে কাঁদতে আসছে আর বলছে, আল্লাহ, তোমার পয়গম্বর শহীদের লাশগুলো নিয়ে মদিনার জমিনে জান্নাতুল বাকির কবরস্থানে দাফন করে দেবে। আমি হাসরের মাঠে ওহুদ পাহাড় কি নিয়ে তোমার কাছে হাজির হব আল্লাহ, তোমার পয়গম্বরকে একটু কলিজা ফেটে মারা যাবে, কিয়ামত পর্যন্ত আমার কান্না বন্ধ হবে না। হাসরের মাঠে আমি কি নিয়ে তোমার কাছে হাজির হব আল্লাহ? এজন্য তোমার পয়গম্বরকে জানিয়ে দাও লাশগুলো যেন আমার পাশে আমার ওহুদ পাহাড়ের কিনারার পাদদেশে লাশগুলো যেন পয়গম্বর দাফন করে দেয়। এ সাহাবীরা, ওহুদ পাহাড় কাঁপছে আর আমাদের পিছনে পিছনে এগিয়ে আসছে, আর আল্লাহর কাছে এই আহাজারি করছে, এই জন্য লাশ আর কাঁধে করে নিয়ে এগিয়ে যেও না, পাহাড় চাইছে আমার সত্তর জন সাহাবীর লাশকে নিয়ে হাসরের মাঠে আল্লাহর কাছে হাজির হতে। এই জন্য পাহাড়ের চোখের পানি আমি আল্লাহ যেমন পছন্দ করি, আমার নবীও তেমন পছন্দ করে। এই জন্য নবী বললেন, আল্লাহ আমি এই লাশগুলো আর মদিনায় নিয়ে যাব না, লাশগুলো পাহাড়ের চোখের পানি মোচনের জন্য এই পাহাড়ের পাদদেশেই দাফন করে দিয়ে দেব। জোরে বলুন একটু সুবহানাল্লাহ। তাই সত্তর জন সাহাবীর লাশ ওহুদ পাহাড়ের পাদদেশে একদম তলায়, এখনো গেলে দেখতে পাওয়া যাবে সত্তর জন সাহাবীর লাশ দাফন করা রয়েছে। একদল মুসলমানেরা ডেকে বলল, নবীর মোহাব্বতে সত্তর জন সাহাবী পাহাড়ের কান্নার মর্যাদা দিতে যে যেখানে দাফন হয়ে রয়েছে, পয়গম্বরকে ওখানেই দাফন করা হোক। পয়গম্বর ইন্তেকাল হয়েছে আজ তিন দিন, সোম গেল, মঙ্গলবার গেল, বুধবার চলে যাচ্ছে, পয়গম্বরকে ওখানে দাফন করা হোক। মদিনার কিছু মুসলমানরা বলল, না না না, পয়গম্বরকে দাফন করা হোক আবওয়া প্রান্তরে। মদিনা থেকে মক্কার দিকে আসতে কম বেশি সত্তর পঁচাত্তর কিলোমিটার রাস্তা, আবার মক্কা থেকে যেতে কম বেশি সাড়ে পাঁচশো কিলোমিটার রাস্তা মদিনার দিকে। জায়গাটির নাম হলো আবওয়া। আবওয়া এখানে পয়গম্বরের বাপ ও মা জনম জনম কবরস্থ হয়ে আছে পাশাপাশি। জোরে বলুন একটু সুবহানাল্লাহ। কোন ছেলে কোন মেয়ে কি চায় না যে আমার বাপ মায়ের কবরের পাশে কবরস্থ হয়ে থাকে? পয়গম্বরকে তার বাপ মায়ের কবরের পাশে দাফন করা হোক। এক একজন সাহাবী এক একটা মন্তব্য করছেন, পয়গম্বরকে কোথায় দাফন করা যায়? শেষ পর্যন্ত সবাই বলল, আমাদের ভিতরে উচ্চ শিক্ষিতা যিনি পয়গম্বরকে কম বেশি ন বছরের মতো সেবা করেছেন মদিনায় যিনি, তিনি হলেন আবু বকর সিদ্দিকের কন্যা, যার নাম উম্মুল মুমিনিন হযরতে মা আয়েশাতুল হুমায়রা। এ মা আয়েশা কম বেশি ন বছরের মতো মদিনার জিন্দেগিতে নবীজিকে সেবা যত্ন করেছেন। লক্ষ লক্ষ হাদিস তিনি মেমোরিতে জমা করে বিশ্ববাসীর কাছে রেকর্ড করেছেন। মা আয়েশার কাছে একটু জিজ্ঞাসাবাদ করা হোক, পয়গম্বরকে জান্নাতুল বাকিতে দাফন করা হবে না মক্কার জান্নাতুল মুআল্লায় দাফন করা হবে, না বাপ মার কবরের পাশে দাফন করা হবে, না উহুদ পাহাড়ের কিনারায় দাফন করা হবে, না মদিনার জান্নাতুল বাকিতে দাফন করা হবে, কোন জায়গায় দাফন করা হবে? মা আয়েশার কাছে একটু জিজ্ঞাসাবাদ করা হোক, উনি কোন তথ্য দিতে পারেন কিনা।
মদিনার মুসলমানেরা দল বেঁধে মায়েশার হুজরার সামনে হাজির। এসে বললেন, ইহালাল বাইত দেখি বাবাকা, ও বাড়িওয়ালা উম্মুল মুমিনিন হযরত মা আয়েশা, একটু দরজার মুখে আসেন, আমরা একটি সমস্যার মাঝখানে পড়ে আপনার কাছে একটু ফতোয়া নিতে এসেছি, তথ্য জানতে এসেছি। মায়েশা বলেন, মা সালাকা ইয়া আখি আসহাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ও নবীর মুহাম্মদের সাহাবীরা, কি প্রশ্ন নিয়ে আজ আমার দরজায় এসে হাজির দিয়েছে? বলে, পয়গম্বর আজ তিন দিন হলো আপনার ঘরের ভিতরে ইন্তেকাল হয়ে শুয়ে আছে। নবীজির মরণ বরণ হয়েছিল মায়েশার ঘরের ভিতরে, তিন দিন রয়েছে মায়েশার ঘরের ভিতরে, শেষ নিঃশ্বাস ত্যাগ হলো মায়েশার ঘরে। এই জন্য নবীজিকে তো দাফন করতে হবে, আর নবীজির লাশ উপরে আছে বলে মসজিদ নববীতে আজান হয় না, জামাতে নামাজ হয় না, মানুষ পাগলের মতো চতুর্দিকে কেঁদে কেঁদে চোখের পানিতে বুক ভাসাচ্ছে। আবু বকর সিদ্দিক বললেন, পয়গম্বরের লাশ মানুষের চোখের আড়াল করে জমিনের তলায় দাফন না করা পর্যন্ত স্বাভাবিক পরিবেশ ফিরবে না, এজন্য পয়গম্বরের লাশ দাফন করতে হবে। ওমর খাপের থেকে তরবারি বার করে নিয়ে মদিনার রাস্তায় ঘুরে ঘুরে বেড়াচ্ছেন আর বলছেন, যে বেটা ছেলে বলবে পয়গম্বর ইন্তেকাল করেছে, আমার তরবারিতে তার শিরোচ্ছেদ করব, পয়গম্বর মারা গেছে এই তথ্য দিলে তার প্রাণ নাশ করে দেব। মানুষ ভয় আর কোনো কথা বলে না। ওমর ছিলেন বড় বীর যোদ্ধা। জোরে বলুন একটু সুবহানাল্লাহ। আমার ভাইরা, বেলাল হাবশী কিছু কাপড় চোপড় পুটলি করে নিয়ে গলায় একটা পেঁচ দিয়ে পিছনে পুটলিটা ফেলে রওনা দিয়েছেন, মদিনায় আর থাকবে না। পাহাড়ের কিনারায় বসে বসে কাঁদছেন আবু বকর সিদ্দিক, পাহাড়ের কিনারায় বসে বসে কাঁদছেন আবু বকর সিদ্দিক। যাওয়ার পর আবু বকরের সঙ্গে দেখা, আসসালামু আলাইকুম। ওয়া আলাইকুম আসসালাম। আইনা তাযহাব ইয়া আখি, ও ভাই বেলাল তুমি যাচ্ছ কোথায়? বলে বেলাল বলে লাল হাসান, যাচ্ছি আমি সেখানে যেখানে ঝোপঝাড় জঙ্গল আছে, হিংস্র জীবজন্তু বাস করে, মানুষ যেখানে থাকে না, আমি সেখানে যাচ্ছি। আবু বকর সিদ্দিক বললেন, কারণ? বলছে, যে দেশে নবী নাই সে দেশে আমি বেলাল থাকবো না। আবু বকর বলে, কারণ? বলে, আমি মদিনার জমিনে ঘুরে ফিরে বেড়াবো আর বিশ্ব সুন্দর পয়গম্বরকে দেখতে পাবো না, এ জ্বালা আমি সহ্য করতে পারবো না, এই জন্য আমি মদিনা ছেড়ে বিদেশে চলে যাচ্ছি। আবু বকর সিদ্দিক বলেন, বেলাল, তুমি যদি বিদেশে যাও, কম বেশি আজ তিন দিন আজান হয় না মসজিদে নববীতে, তোমার কণ্ঠের আওয়াজ কেউ শুনতে পায় না, আর তুমি বিদেশে গেলে মসজিদে নববীতে আজান দেবে কে? কে আজান দেবে? বিলাল বলছে, আবু বকর সিদ্দিক, রসুলের পারমেন্ট মুয়াজ্জিন আমি, আমি যখন আজান দিই আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে, এই আজান দিতে দিতে যখন নবীজির নাম আসে, আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ, আজানে আসে না? আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আজান ধ্বনি আর পয়গম্বর ওই সামনে দাঁড়িয়ে রয়েছে। জোরে বলুন একটু সুবহানাল্লাহ। আবু বকর, আজ আজান দেব, আরে সাত আঙ্গুলে দিয়ে পয়গম্বরকে দেখাতে পারবো না আমি, ও মুহাম্মদ রাসূলুল্লাহ, আজকের পয়গম্বরকে দেখাতে পারবো না, আর নবীর নামের আওয়াজ তুলবো এটা আমার পক্ষে সম্ভব হবে না। এই জন্য আমি চলে যাচ্ছি দূর দেশের জঙ্গল, যেখানে মানুষজন বাস করে না। আবু বকর সিদ্দিক অনুরোধ করলেন, কিন্তু বেলাল রইল না। বেলাল চলে গেল দামাস্কাসের দেশে। কোথায় কোথায়? দামাস্কাস, দামাস্কাস বলে একটি দেশ, এই দেশের জঙ্গলের ভিতরে চলে যায়। বেলাল যখন কোনো ওয়াক্তের নামাজের সময় হয় তখন নামাজ আদায় করে, বাকি সময় আল্লাহ নামের জবজকের তাসবিহের মাধ্যম দিয়ে অতিবাহিত করে। কাঁদে আর বলে, আল্লাহ, তোমার পয়গম্বরকে তুমি উঠিয়ে নিয়ে এসো, আমি নাদান অধম বেলাল, আমাকে কেন দুনিয়ায় বাঁচিয়ে রেখেছো? তোমার পয়গম্বরকে যখন উঠিয়ে নিয়ে এসো, আমাকেও তুমি উঠিয়ে নাও। বেলাল কাঁদে। দেখতে দেখতে আট দিন হয়ে গেছে। কদিন? আট দিন হয়ে গেছে। আট দিন, আট দিন হয়ে গেছে নবীজির ইন্তেকাল। মাইশাতুল হুমায়রার কাছে যখন জিজ্ঞাসাবাদ করা হলো, মদিনার মুসলমানেরা বলল, ও মা জননী, পয়গম্বরের লাশ দাফন করতে হবে, মদিনার স্বাভাবিক জীবনযাত্রা ফিরাতে হবে। লাশ উপরে থাকলে মানুষ শুধু কাঁদছে আর কাঁদছে। সিরাতের কেতাবে এসেছে, তিন দিন মদিনার মেয়েরা উনানে হাঁড়ি চাপায়নি, বাচ্চারা নবীর শোকে তিন দিন মায়ের কাছে কোনো খাবারের দাবি করে, শুধু কেঁদে কেঁদে শোকের বুক ভাসিয়েছে। মাইশা বললেন, ও মদিনার